আর পরে রহমান রহিম আল্লাহ তাল নামে শপথ আসমানের শপথ রাতের বেলায় আত্মপ্রকাশকারী তারকার তুমি কি জানো সে আত্মপ্রকাশকারী কি তা হচ্ছে একটি উজ্জ্বল তারকা জমিনের এমন একটি প্রাণীও নেই যার ওপর কোন তত্ত্বাবধায়ক নিযুক্ত নেই মানুষ যেন চিন্তা করে দেখে তাকে কোন জিনিস দিয়ে বানানো হয়েছে বাড়ানো হয়েছে সবেগে স্খলিত এক ফোটা পানি থেকে যা বের হয়ে আসে পুরুষদের পিঠের মেরুদণ্ড ও নারীর বুকের পাঁচরের মাঝখান দিয়ে এভাবে যাকে তিনি একদিন বের করে এনেছেন তিনি অবশ্যই তাকে জীবিত করার ক্ষমতা রাখেন সেদিন তার যাবতীয় গোপন বিষয় পরীক্ষা করা হবে যে এ দিনকে অস্বীকার করেছে সেদিন তার কোনো শক্তি থাকবে না থাকবে না তার কোনো সাহায্যকারীও বৃষ্টি বর্ষণকারী আকাশের শপথ সেই বৃষ্টি ধারায় ফেটে যাওয়া জমিনের শপথ অবশ্যই হচ্ছে হক বাতিলের এ পার্থক্যকারী চূড়ান্ত কথা তা অর্থহীন কোন কথাবার্তা নয় এরা আমার বিরুদ্ধে চক্রান্ত করছে আমিও এদের ব্যাপারে একটি কৌশল অবলম্বন করছি অতএব তুমি আমার সে কৌশল দেখার জন্যে কিছুদিন এ কাফেরদের অবকাশ দিয়ে রাখ